জীবন থাকবে যতদিন আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জান মালের কোরবানি করে চেষ্টা করবো ততদিন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, রসুলের একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না যারা কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করে নাই, ইসলামকে বিজয়ী করার জন্য জিহাদ করে নাই, এমন একজন সাহাবী আপনি দেখাতে পারবেন না। আচ্ছা ভাই বলেন তো, রসুলের সব সাহাবী কি মুজাহিদ ছিল? এই রসুলের সব সাহাবী কি কোরআনের হাফেজ ছিল? বলেন তো ভাই, বলেন, কোরআনের রসুলের সব সাহাবী কি হাফেজ ছিল? রসুলের সব সাহাবী কি দ্বীনের ফকিহ ছিল? তবে দ্বীনের মৌলিক জ্ঞান সবার ছিল। সবাই মুহাদ্দিস ছিল না, সবাই বড় মুফাসসির ছিল না, কিন্তু রসুলের সব সাহাবীরা দ্বীনের মুজাহিদ ছিল। রসুলের সব সাহাবীরা জীবন বাজি রেখে আল্লাহর দ্বীনের জন্য লড়াই করেছে। একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। আল্লাহর নবী তাবুকের জিহাদের জন্য ডাক দিলেন। মদিনা থেকে আটশো মাইল দূরে, আটশো কিলোমিটার দূরে রোমানদের বিরুদ্ধে জিহাদ হবে। তদানীন্তন সময়কার সুপার পাওয়ার। নবীজি বললেন, আমার অনুমতি ছাড়া একজনও জিহাদের বাইরে থাকতে পারবা? ওই সময়টা ছিল ফসল কাটার মৌসুম, খেজুরগুলো পেকে গিয়েছে, সফরটা ছিল খুবই দুর্গম, প্রচন্ড ব্যবসা গরম। মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এমন সময় রাসূলুল্লাহ ডাক দিলেন, তিরিশ হাজারের মুজাহিদ বাহিনী গঠন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজে চিফ কমান্ডার, বললেন আমার অনুমতি ছাড়া কেউ বাইরে থাকতে পারবা না। তিরিশ হাজারের বিশাল বাহিনী নিয়ে নবীজি তাবুকে গেলেন। এখন তো সৌদি সরকার পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করে দিয়েছে। ওই সময় কি এত সুন্দর রাস্তা ছিল? পাহাড়ি রাস্তা, মরুভূমির দুর্গম রাস্তা। আটশো কিলোমিটার দূরে গেলেন। বন্ধুরা আমার, নবীজি নিজে এসেছেন। এই সংবাদ যখন কাফিরদের কানে গেল, তারা ভয়ে ময়দানে আসলো না। বিনা যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী ফিরে আসলেন, মসজিদে নববীতে বসলেন। যারা তাবুকের জিহাদে যায় নাই তাদের কাছে কৈফিয়ত তলব করলেন, কেন যাও নাই, কেন যাও নাই? মুনাফিক ছিল যারা, মিথ্যা ওজোর আপত্তি পেশ করলো তারা। আর তিনজন সাহাবী, একজন হলো কাব বিন মালিক, আরেকজন হলো হেলাল ইবনে উমাইয়া, আরেকজন হলো মুরারা ইবনে রাবি। এই তিনজন ছিল খাঁটি মুমিন। তারা চিন্তা করলো, আমরা যদি রসুলের কাছে মিথ্যা কথা বলি আর আল্লাহ রসুলের কাছে যদি আল্লাহ ওহী নাজিল করে আমাদের এই মিথ্যা প্রকাশ করে দেয়, তাহলে রসুলের সামনে মুখ দেখানো যাবে না।
এজন্য তারা সত্য প্রকাশ করে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের কোনো ওজর ছিল না, যাব যাব করে শেষ পর্যন্ত যাওয়া হয়। এই তিনজনের ভিতরে দুইজন ছিল বদরি সাহাবী। কাব বিন মালিক বদরের যুদ্ধ অংশগ্রহণ করে নাই, কিন্তু রাসূলুল্লাহর সাথে বাকি সব যুদ্ধ অংশগ্রহণ করেছে। আর হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি বদরের যুদ্ধ অংশগ্রহণ করেছে। বদরি সাহাবীদের ব্যাপারে আমার রাসূল বলেছে, ইমালু শিতুম ফাকাদ গফারতু লাকুম। ও বদরের সাহাবীরা, তোমরা যারা আমার সাথে বদরের যুদ্ধে কুফারদের মোকাবেলা করেছো, তোমাদের যা মন তাই করতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহর নবী যখন শুনলেন এই তিনজন কোন ওজর ছাড়া যায় নাই, নবীজি বললেন, আমার সাহাবীরা, এই তিনজনের সাথে তোমরা কোনো কথা বলবা না, সালাম দিলে উত্তর দিবা না, এদের সাথে লেনদেন করবা না, এদের বাড়িতে যাবা না, এদের সাথে চলাফেরা করবা না, কথাবার্তা বলবা না। কাব বিন মালিক বুড়া বয়সে তার জীবনের এই কষ্টদায়ক ঘটনা ছেলের কাছে বর্ণনা করেছেন, বুখারীর বর্ণনা এসেছে। কাব বিন মালিক বলেন, ওই হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি ঘরের ভিতরে বসে বসে শুধু কান্নাকাটি করত। আমি মসজিদে নববীতে গিয়ে রাসূলুল্লাহর ইমামতিতে সালাত আদায় করতাম, আমি আল্লাহ রাসূলকে সালাত শেষ করে সালাম দিতাম, কিন্তু আল্লাহ রাসূল আমার সালামের উত্তর দিতেন না, মুখ ফিরাইয়া নিতেন। আমার কলিজাটা বিদীর্ণ বিদীর্ণ হয়ে যেত। আল্লাহ রসুল আমার সাথে কথা বলে না, আমার সালামের উত্তর দেয় না, সাহাবীরা কেউ আমার সাথে কথা বলে না, আমার সাথে মিশে না। গোটা মদিনা যেন মনে হলো আমার কাছে এক অচেনা অজানা শহর। এই শহরে যেন আমরা নতুন আগন্তুক, কেউ আমাদের চেনে না, জানে না। একদিন সিদ্ধান্ত নিলাম, রসুল কথা বলে না, সাহাবীরা কথা বলে না, এই জীবনই আর রাখবো না। পাহাড়ের চূড়ায় উঠলাম, সিদ্ধান্ত নিলাম আত্মহত্যা করে মরে যাব। মনে মনে ভাবলাম, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করেছি, যদি আত্মহত্যা করে মারা যায় তাহলে জাহান্নামী হয়ে যাব। তাই পাহাড়ের চূড়া থেকে নেমে আসলাম, দেখলাম আমার চাচাতো ভাই আবু কাতাদা, তিনি খেজুরের বাগানে পানি দিচ্ছেন। আমি তার খেজুরের বাগানের প্রাচীরের ওপরে উঠলাম, ডাক দিয়ে বললাম, এরে আমার ভাই আবু কাতাদা, আমার বাল্য বন্ধু, সত্যি করে বলতো আমি কি আমার আল্লাহ আর রসুলকে ভালোবাসি না? আবু কাতাদা কোনো কথা বলে না। আমি আবার বললাম, এ আবু কাতাদা, আমি কি আল্লাহ রসুলকে ভালোবাসি না? আবু কাতাদা কোনো কথা বলে না। এবার আমি বললাম, আবু কাতাদা সত্যি করে বলতো, আল্লাহর কসম, আমি কি আল্লাহ রসুলকে ভালোবাসি না? আবু কাতাদা বলে, আল্লাহ এবং রসুলই ভালো জানে।
এভাবে চল্লিশ দিন পার হয়ে গেল। কয়দিন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি, জিবরিল আমিন নতুন মেসেজ এনেছেন, নতুন মেসেজ এনেছেন। আজ থেকে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে এক বিছানায় থাকতে পারবা না। কাব বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে স্ত্রীকে কি তালাক দিয়ে দেব? নবীজি বললেন, না না না, তালাক দিও না, এক বিছানায় থাকতে পারবা না। হেলাল ইবনে উমাইয়া তার স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্বামী বয়সের ভারী এত ক্লান্ত হয়ে পড়েছে, ওজুর পানিটাও আগাইয়া দেয়া লাগে, আমি কি আমার স্বামীর ওজুর পানিটা আগাইয়া দিতে পারবো না? আল্লাহ কি আমার স্বামীর উপরে এতটুকু ইহসান করবে না? নবীজি বললেন, যাও হেলালের স্ত্রী, ওজুর পানি আগাইয়া দিবা, কিন্তু এক বিছানায় থাকতে পারবা না। যুদ্ধে যাই নাই কয়টা? একটু জোরে বলেন। ইমান আছে না মুলতবি? বুঝছেন না বাস? একটা যুদ্ধে না যাওয়ার কারণে ইমান মুলতবি হয়ে গেছে। আমার ভাইয়েরা, কাব বিন মালিক বলেন, এভাবে পঞ্চাশ দিন পার হয়ে গেল। কয়দিন? পঞ্চাশ দিনের মাথায় ফজরের সালাত আদায় করে আমি আমার বাড়ির ছাদের উপরে দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে বসে আছি। এমন সময় কে যেন ডাক দে বলে, কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো। আমি বুঝতে পারলাম সুসংবাদ গ্রহণ করার মানে হলো হয়তো ক্ষমা হয়ে গেছে। সাথে সাথে আমি সেজদায় পড়ে গেলাম, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আমার একটা কৃতদাস ছিল, আমি তারে মুক্ত করে দিলাম, আমি আল্লাহর পথে কিছু সাদকা করলাম। দৌড়াতে দৌড়াতে মসজিদে নববীতে রসুলের সামনে গিয়ে আল্লাহ রসুলকে প্রাণ ভরে সালাম দিলাম। আজকে আমার রসুল শুধু সালামের উত্তরই দিলেন না, রসুলুল্লাহ সালামের উত্তর দেওয়ার পরে একটা মিসকি হাসিও দিলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ক্ষমা কি আপনি করেছেন নাকি আমার আল্লাহ করেছে? ক্ষমা কি আপনার পক্ষ থেকে নাকি আমার আল্লাহর পক্ষ থেকে? সঙ্গে সঙ্গে আমার রাসূল সূরা তাওবার আয়াত শোনাইয়া দিলেন। এটা বানানো কোনো কল্প কাহিনী না। সূরা তাওবার একশো আঠারো নম্বর আয়াতের তাফসীর খুলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আলাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু। ওই তিনজন সাহাবীকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন যারা বিনা অনুমতিতে তাবুকের যুদ্ধে যায় নাই, রসুলের অনুমতি ছাড়া যারা পিছনে চলে গেছিল। এই একটা যুদ্ধে রসুলের অনুমতি ছাড়া না যাওয়ার কারণে পঞ্চাশ দিন তাদের ঈমান মুলতবি ছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর দ্বীন পরাজিত অবস্থায় থাকবে, কোরআনের বাণী নীরবে নির্ভীতে গুমরে গুমরে কাঁদবে, কয়েক ওয়াক্ত প্রাণহীন নামাজ আর রমজান মাসে অভুক্ত থেকে যারা আল্লাহর জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবে, এটা দিবা স্বপ্ন ছাড়া আর কিছু হতে পারে না। সালাত আদায় করবে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রাম করবে তারা।